নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি ঘরোয়াভাবে দুটো পিৎজা বানিয়ে দেখাবো। তো দুটো পুরো কমপ্লিট ভিডিও দেখাবো না, একটাই করে দেখাবো আর একটা মানে দুটো আমি এই যতটা ময়দা নিয়েছি এতে আমার দুটো হয়েছে, তো ওর জন্য একটাই দেখাবো ঠিকঠাক আর একটা এমনি ফটো তুলে দেখাবো। তো দেখো এখানে দুশো গ্রাম মতো ময়দা নিয়েছি, আর নিয়ে নিলাম নুন, আর নিলাম সামান্য চিনি, দিয়ে একটু মিশিয়ে নিলাম আগে ভালো করে। তো দেখো তারপরে দিয়ে দিচ্ছি টক দই চার চামচ এখন দিলাম, যদি আরও লাগে তো আরও পরে দেব। তো দিয়ে দিলাম একটু বেকিং পাউডার এক চামচ আর সামান্য বেকিং সোডা দিয়ে এবার এটাকে বেশ সুন্দর করে মেখে নেব ময়দাটাকে, পিৎজার ডোটা বানিয়ে নেব। তো বন্ধুরা এটা ঘরোয়া পিৎজা, তো ঘরেই সব উপকরণ ছিল, তাই আজ পঞ্চমী পুজো শুরু, তো নাতনিদের আবদারে এইভাবে আমার পিৎজা বানানো শুরু। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, জানি সকলেই জানো, তোমরা আরও ভালো ভালো করতে জানো, কিন্তু আমি যেভাবে পারি সেটাই তোমাদেরকে দেখালাম। আমি যেভাবে করে আমি নাতনিদেরকে দিয়েছি ঠিক সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো। দেখো ময়দাটা আমি মেখে নিলাম, কিন্তু হাতে লেগে যাচ্ছে, তার জন্য একটু হাতে তেল লাগিয়ে এইভাবে একটু রেখে দেবো। মাখা হয়েই গেছে, দিয়ে আমি তেল লাগিয়ে এটা রেখে দেবো, একটু হাতে তেল নিয়ে ওটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ততক্ষণ আমি একটা পিৎজা সস তো নেই, তো যেহেতু টমেটো আছে ঘরে, টমেটো আর গাজর দিয়ে একটা পিৎজা সস বানিয়ে দেখাবো, সসও বানিয়ে নেব। তো ওর জন্য এখানে তিনটে টমেটো নিয়েছি, বেশ বড় বড় সাইজের, আর একটা নিয়ে নিয়েছি গাজর। গাজরটাকে ছুলে পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে এটাকে একটু সেদ্ধ বসিয়ে দেব। দেখো গ্যাসের উপরে এটা সেদ্ধ বসিয়ে দিলাম, দিয়ে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এখানে একটু তুলে ঠান্ডা জলে রাখছি, দিয়ে তাহলে তাড়াতাড়ি ছুলতে সুবিধা হবে ওই জন্য। আর মিক্সিতে এটা পেস্টও করতে হবে, তার জন্যই আমি একটু ঠান্ডা জলের মধ্যে দিলাম। দিয়ে এবার দেখো এবার এই টমেটোগুলোর চোকলাটা ছাড়িয়ে নেবো, আর এতে চোকলাটা ছাড়াতে সুবিধা হচ্ছে, ওই জন্যই আমি ঠান্ডা জলেই ভিজিয়ে রেখেছিলাম। তো দিয়ে এবার এখান থেকে দানাগুলোকে বের করে রেখে দেবো, দানাগুলোর দরকার নেই। আর এগুলো মিক্সিতেও খুব ভালোভাবে পেস্ট হয় না সেদ্ধ হওয়ার পর, তো এর জন্য এটাই নিচ্ছি শুধু।
দানাগুলো ফেলে দিয়ে শুধু পুরো টমেটোটা নিলাম, আর এদিকে গাজরটাও নিয়ে নিলাম। নিয়ে এবার মিক্সিতে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেবো। এই দেখো পিৎজা সস বানানোর পেস্ট রেডি। এবার গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য সাদা তেল, খুব বেশি তেলের প্রয়োজন নেই। আর কিছুটা দিয়ে দিলাম কোচানো রসুন। রসুনটা একটু ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম আমি একটা পেঁয়াজ, কুচানো পেঁয়াজ। আর এর মধ্যে দিয়ে দিলাম একবারে নুনটা আন্দাজ মতো দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। নিয়ে এবার দেখো টমেটো গাজরের পেস্টটা দিয়ে দিলাম। এবার বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নেবো, এর মধ্যে একটুখানি রান্নাটা করে নেবো। এটা দেখো হচ্ছে, চলছে, ফুটছে বেশ সুন্দর করে। মোটামুটি একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ফুটিয়ে নিলাম। নেওয়ার পর এখানে ঝালের জন্য দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে নামানোর আগে মোটামুটি রেডি, আমি একটু তাড়াতাড়ি তোমাদের দেখাচ্ছি। দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দিলে বেশ পিৎজা সসটা ভালো হয়। দিয়ে এবার নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা অরিগেনো। ব্যাস একদম রেডি। নামিয়ে ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হলে বসে যাবে। আর এদিকে ময়দা মাখাটা একটুখানি গুঁড়ো ময়দা দিয়ে আমি থালায় করে নিয়ে আরেকটু ভালো করে মেখে দিলাম। এই দেখো আমার মোটামুটি চারটে গোলা হবে এতে, ওই জন্যই বলছি আমি দুটো পিৎজা বানাবো। চারটে যেহেতু গোলা হয়েছে, তো দুটো ছোট ছোট হয়েছে আর দুটো একটু বড় বড় হয়েছে। তাই দেখো ছোটোটা আগে বেলে নিচ্ছি। আমি এটা ময়দা দিয়েই বেলেছি, ময়দা দিয়ে না বেললেও হয়, থালার উপরে হাতে করে ইয়ে করে বড় করে করা যায়, মোটা করে। তো আমি এটা একটা বেলে নিলাম রুটির মতো করে, দিয়ে একটু কাঁটা চামচ দিয়ে করে দিচ্ছি, দাগ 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 ফুটো ফুটো করে দিচ্ছি, কেননা এতে তাহলে ফুলে উঠবে না। এটাকে একটু ছেঁকে নেব, এই রুটিটা একটু তাওয়াতে ছেঁকে নেব। দেখো হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এই দেখো ছাঁকা হয়ে গেল।
দিয়ে এবার আরেকটা আমি লেচি বেলে নিচ্ছি। খুব মোটা করে করছি না, কিন্তু দুটো দিয়ে করাতে একটু মোটা হবে। এই দেখো, এটা একটু বেলে নিলাম। নিয়ে এখানে একটা থালা নিয়ে নিচ্ছি, এটার উপরেই করব আমি। এর মধ্যে একটু বাটার ব্রাশ করে নিলাম। করে নিয়ে এটাকে একবারে তো দেওয়া যাবে না, একটুখানি পরোটার মতো ভাঁজ করে না নিয়ে খুলে নিলাম। তাহলে একটু থালাটা তাও সুবিধা হলো, তাও একটু একটু ফাঁকা রয়েছে, সাইডগুলো একটু টেনে টেনে একটু বড় করে দিলাম, ব্যাস। দিয়ে আবারও কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিলাম যাতে ফুলে না ওঠে। এবার একটু সামান্য ঘরে মেয়োনিজ ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মেয়োনিজটা দিয়ে চামচ দিয়ে পুরোটা একদম মিশিয়ে দিলাম, পুরোটা মানে দিয়ে দিলাম। দেওয়ার পর যেই রুটিটা আমি ছেঁকে রেখেছিলাম সেই রুটিটা আবার এর মধ্যে দিলাম। দেওয়ার পর এদিকে দেখো পিৎজা সসটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে এই সসটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার সাইডে যে এক্সট্রাটা ছিল ওটাকে একটু ভাঁজ করে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, ঢুকিয়ে দিচ্ছি এর মধ্যে ভেতর দিকটায়। হয়ে গেল। এবার সাইডটা একটু আবারও কাঁটা চামচ দিয়ে করে দিচ্ছি, নাহলে ওই দিকটা কাঁচা থেকে যাবে, ওই জন্য দিলাম। দেওয়ার পর আমার বললাম তো ঘরে থাকা জিনিসপত্র দিয়ে নাতনিদের শখের জন্য এই পিৎজাটা করা। তো এখানে আমার এইরকম এই চিজটা ছিল ঘরে, তাই একটা নিয়ে আমি গ্রেট করে দিলাম। চিজ গ্রেট করে দেওয়ার পর কিছু সবজি বলতে সবুজ ক্যাপসিকাম দিয়ে দিলাম সাজিয়ে, আর দিয়ে দিলাম পেঁয়াজ। সবই একই রকম করে কেটে নিয়েছি, সরু সরু লম্বা করে কাটলেও হয়, এটা সেই কিউব কিউব করে কাটা আছে। তো এবার দেখো হলুদ বেল পেপারও দিয়ে দিলাম, সবই সামান্য সামান্য ছিল। হ্যাঁ ব্যাস একদম সাজানো হয়ে গেছে। এবার এর উপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অরিগ্যানো। দিয়ে এবার আবারও উপর দিয়ে একটু চিজ গ্রেট করে দিলাম।
ব্যাস, এবার একটা কড়াই আমি গ্যাসের উপর গরম বসিয়ে রেখেছিলাম একটা স্ট্যান্ড দিয়ে দশ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দিয়ে এবার ঢাকনা খুলে পিৎজাটা বসিয়ে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি। দিয়ে আবার দেখো কুড়ি মিনিট পর ফিরে এলাম। দেখো আমার পিৎজা একদম রেডি, খুবই সুন্দর হয়েছিল খেতে। তো এবার নামিয়ে নিলাম, নামিয়ে এবার কেটে পরিবেশন করব। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকে আমার এই ঘরোয়া পিৎজা রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হবে তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখো এবার একটু অরিগ্যানো উপর দিয়ে আবারও দিয়ে দিলাম, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কেটে নেব। কেটে নিয়ে আমার নাতনিরা একদম অস্থির হয়ে যাচ্ছে, কতক্ষণে হবে কতক্ষণে হবে। তোমরা হয়তো চিৎকার চেঁচামেচিও শুনতে পাচ্ছ। তো একদম রেডি করে ওদেরকে এখনই দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য আরেকটা রেসিপি নিয়ে। আর তোমাদের বলেছিলাম আরেকটাও করেছি, সেটা তোমাদের আর দেখালাম না। দেখো আরেকটা এইরকম হয়েছিল। তো আজ এই পর্যন্তই, আসি।